FDI কি, আলটিমেটলি FDI এর কাজটা কি? তাহলে Foreign Direct Investment বলি, ইনভেস্টমেন্ট বলি, এগুলো সবসময় হচ্ছে আমাদের অধিকতর কর্মসংস্থান সৃষ্টি করে, দ্রুত দারিদ্র্য হ্রাস করে এবং হচ্ছে যে প্রযুক্তির হস্তান্তর ঘটায়, বিশেষ করে বিদেশি বিনিয়োগ এটা হচ্ছে প্রযুক্তির হস্তান্তর ঘটায় এবং বিশ্বায়নের এই যুগে বৈদেশিক মুদ্রার অতি আকাঙ্ক্ষিত তারল্য বৃদ্ধিতেও হচ্ছে সহায়তা করে। তাহলে আমাদের যে Foreign Direct Investment বা বিদেশি বিনিয়োগ, এটা হচ্ছে হ্রাসমান এবং 2023 সালে FDI আগের বছরের চেয়ে প্রায় 14% কমছে। তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট ডাটা, এটা হচ্ছে 2023 সালে FDI বা Foreign Direct Investment আগের বছরের চেয়ে 2022 সালের চেয়ে প্রায় 14% কমছে, অর্থাৎ -14%। এছাড়াও হচ্ছে আরেকটা ডাটা, এই বছরে মানে 2024 সালে মোট FDI আসছে হচ্ছে 300 কোটি ডলার। তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ডাটা। সো বাংলাদেশি উদ্যোক্তাদের বিনিয়োগও হচ্ছে কমে গেছে। এই যে বাংলাদেশি যে উদ্যোক্তা আছে তাদের বিনিয়োগও কিন্তু হচ্ছে কমছে, কারণ এই যে ডলার সংকট চলতেছে আমাদের দেশে, ডলার সংকটের কারণে বাংলাদেশের ব্যক্তিখাত এখন দেশের বাইরে বিনিয়োগ করার মতো জুৎসই অবস্থানও তো নাই, যেহেতু একটা ডলার ক্রাইসিস চলতেছে আমাদের দেশের মধ্যে। এরপরে আমাদের যে BIDA, Bangladesh Investment Development Authority, BIDA বলতেছে বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনে বিনিয়োগের ঘোষণা আগের চেয়ে গত বছর বাড়ছে। যেহেতু বিডা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন, এটা অলওয়েজ পজিটিভ নিউজই বলবে। সো এরা বলতেছে বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনে বিনিয়োগের ঘোষণা আগের চেয়ে গত বছর বাড়ছে। আর আমরা জানি বাংলাদেশ সরকার 2015 সালে 15 বছরের মধ্যে মানে 2030 সালের পর্যন্ত 100টা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কার্যক্রম শুরু করে। এর মধ্যে অন্তত 10টি অঞ্চলে উৎপাদন শুরু হয়েছে, তবে বাস্তবায়নে ধীরগতি থাকায় 100টি অঞ্চল গড়ে তোলার লক্ষ্যমাত্রা পিছিয়ে 2041 সাল পর্যন্ত নেওয়া হয়েছে। তাহলে বিনিয়োগ বাড়াতে দরকার হচ্ছে কৌশলগত পদক্ষেপ। এই যে শুধু আমরা যদি প্রণোদনা দিই, শুধু প্রণোদনা দিলে হবে না, শুধু প্রণোদনা যথেষ্ট নয়, এখানে প্রয়োজনীয় সংস্কারও কিন্তু করতে হবে যাতে আমাদের বিনিয়োগটা হচ্ছে বাড়ে, মানে আমাদের দেশে। তো যে কোনো দেশের জন্য শক্তিশালী FDI আকর্ষণে তিনটি বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। এটা যে কোনো দেশের জন্যই, তারা যদি শক্তিশালী Foreign Direct Investment অ্যাট্রাক্ট করতে চায় তাহলে তিনটা বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা থাকতে বা ক্রেডিবিলিটি থাকতে হবে, এরপরে হইতেছে নীতির ধারাবাহিকতা থাকতে হবে, এবং আরেকটা হচ্ছে ব্যবসায়ের সামর্থ্য বৃদ্ধি। তাহলে একটা বিশ্বাসযোগ্যতা, একটা হইতেছে নীতির ধারাবাহিকতা এবং একটা হচ্ছে ব্যবসায়ের সামর্থ্য বৃদ্ধি। তাহলে বিশ্বাসযোগ্যতা এটা কী জিনিস? তাহলে একটা দেশের বিশ্বাসযোগ্যতা তখনই স্থাপিত হবে যখন ট্রেডমার্ক, এরপরে হচ্ছে আইপিআর, আইপিআর হচ্ছে কি ইন্টালেকচুয়াল প্রপার্টি রাইটস, এরপরে হচ্ছে অ্যাডিআর, অ্যাডিআর মানে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন, বা বিকল্প বিরোধ নিষ্পত্তি, এসব নিয়মকানুন ন্যায়সঙ্গত ও কার্যকরভাবে পরিচালিত হয়। আন্তর্জাতিক মধ্যস্থতা নির্বিঘ্নে সম্পন্ন হবে এবং কোম্পানিগুলো তাদের পরিষেবার বিপরীতে নির্বিঘ্নে অর্থপ্রাপ্তি ও হচ্ছে মুনাফা প্রত্যাবর্তনের সুযোগ পায়। তাদের যে পরিষেবা তারা দিবে দেশটাতে এবং ওই দেশ থেকে যে নির্বিঘ্নে কোনো প্রবলেম ছাড়াই তারা টাকা পয়সা পাবে এবং হচ্ছে এগুলা মুনাফাগুলো তাদের দেশে তারা নিয়ে যেতে পারবে, এই সুযোগটা তারা যখন পাবে। এবং ADR, এরপরে হচ্ছে IPR, ADR মানে হচ্ছে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, এরপরে IPR মানে হইতেছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস বা বুদ্ধিবৃত্তিক সম্পদ অধিকার, এবং হচ্ছে ট্রেডমার্ক। এইগুলো যখন ন্যায়সঙ্গত এবং কার্যকরভাবে পরিচালিত হবে তখন এই ক্রেডিবিলিটিটা আমরা স্থাপন করতে পারবো। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হইতেছে নীতির ধারাবাহিকতা, অর্থাৎ এমন এক ধরনের নীতি থাকতে হবে যা আকস্মিকভাবে পরিবর্তন হবে না। কারোর জন্য কোনো প্রতিশ্রুত কর ছাড় বা আমদানি রপ্তানি সুবিধা হঠাৎ করে আমরা বাতিল করে দিতে পারবো না, অর্থাৎ শুল্ক ও শুল্ক বাধা আরোপ করা হবে না এবং হচ্ছে কোনো প্রণোদনা বৈষম্য ছাড়াই সমানভাবে হচ্ছে প্রয়োগ করা হবে। কোনো একটা প্রণোদনা যদি আমরা দিই, এটা বৈষম্য ছাড়া সমানভাবে প্রয়োগ করা হবে, এটা প্রত্যেকটা দেশের জন্য একই থাকবে। সো এই ব্যাপারটা হইতেছে নীতির ধারাবাহিকতা, হুট করে যাতে কোনো কিছু চেঞ্জ না হয়। এরপরে হচ্ছে ব্যবসায়ের সামর্থ্য বৃদ্ধি, এটা হচ্ছে বিনিয়োগকারীদের ব্যবসা শুরু করতে সাহায্য করা, অর্থাৎ তাদের যত্ন নিতে হবে এবং ভ্যাট কাঠামো যেটা আছে সেটাকে সহজ করতে হবে এবং পরোক্ষ করের চেয়ে প্রত্যক্ষ করের উপরেই অধিক জোর দিতে হবে, কার্যকর আয়কর কম রাখা এবং একটা ব্যবসা বান্ধব কাস্টমস ক্লিয়ারেন্স পদ্ধতি চালুকরণ, মানে তারা যাতে তাদের সামর্থ্যটা আমরা বৃদ্ধি করতে পারি, তাদের ব্যবসায়ের সামর্থ্যটা আমাদের পজিটিভ বিভিন্ন স্টেপ নিতে হবে আর কি। তাহলে এই যে আমাদের দেশে FDI বা Foreign Direct Investment কমে যাচ্ছে, এর পেছনের কারণগুলো কী কী? তাহলে এর আগে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে তিনটা বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তিনটা বৈশিষ্ট্য কী কী? একটা হচ্ছে ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা, আরেকটা হইতেছে নীতির ধারাবাহিকতা এবং আরেকটা হইতেছে ব্যবসায়ের সামর্থ্য বৃদ্ধি। তাহলে এই তিনটা স্টেপ যদি আমরা নিই তাহলে আমরা FDI অ্যাট্রাক্ট করতে পারবো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বিনিয়োগ যে কমে যাইতেছে সেটার কারণ কি? তাহলে বিনিয়োগ কমে যাওয়ার পেছনে অবশ্যই আছে হচ্ছে দীর্ঘদিনের বিনিয়োগ পরিবেশের দুর্বলতা। এই যে অনেক দিন ধরে বিনিয়োগ পরিবেশের দুর্বলতা, এটা তো অবশ্যই আছে। এবং মান্ধাতা আমলের আইন কানুনের এখনও সংস্কার করা হয় নাই। এছাড়া গত 2 বছরে সামষ্টিক অর্থনীতিতে যেসব চ্যালেঞ্জ তৈরি হয়েছে, বিশেষত মুদ্রার বিনিময় হারে অস্থিরতা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, আমদানি নিয়ন্ত্রণ সহ বেশ কিছু কারণ বিদেশি বিনিয়োগ হচ্ছে বাধা সৃষ্টি করেছে। তাহলে একটা হচ্ছে দীর্ঘদিনের বিনিয়োগ পরিবেশের দুর্বলতা, মান্ধাতা আমলের আইন কানুনের হচ্ছে যথাযথভাবে সংস্কার করা হয় নাই, অর্থনীতিতে কিছু চ্যালেঞ্জ আসছে গত 2 বছরে, যেমন কি হইতেছে বিনিময় হারে, মুদ্রার বিনিময় হার অস্থিরতা, বিনিময় হার হুট করে বেড়ে গেছে, এটা অস্থিরতা একটা ব্যাপার। এরপরে হচ্ছে মানে বাংলাদেশি মুদ্রার অবমূল্যায়ন হইতেছে।
এরপরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, তো আমাদের অর্থনীতির দিক দিয়ে দুর্বল হয়ে যাচ্ছে রিজার্ভ কমলে। এরপর আমদানি খুব স্ট্রিক্টলি নিয়ন্ত্রণ করতেছে যেহেতু আমাদের রিজার্ভ কম। সো এই সমস্ত কারণে বিনিয়োগটা কমে যাইতেছে। এছাড়াও আছে আইন এবং নীতির ধারাবাহিকতার অভাব। আইন এবং নীতির যে ধারাবাহিকতা এটা মেনটেন করা টাফ হয়ে যাইতেছে বাংলাদেশের জন্য, that's why বিনিয়োগ কমতেছে। এছাড়াও হচ্ছে বিশ্ব অর্থনীতিতে ধীরগতি এবং ভূরাজনৈতিক উত্তেজনা, চলমান যে ভূরাজনৈতিক উত্তেজনা, এগুলার কারণেও হচ্ছে কি বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে। এরপরে শ্রীলঙ্কার শক্তিশালী নীতি, তাহলে ভারতের মতো দেশেও হইতেছে Foreign Direct Investment প্রায় 43% কমে গেছে। সো এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি কম্বোডিয়া এবং ভিয়েতনামের মতো দেশ যেগুলো আছে সেগুলোতে হচ্ছে Foreign Direct Investment বাড়তেছে, এমনকি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার মধ্যেও হচ্ছে Foreign Direct Investment কিন্তু বাড়ছে। তো কি কি করতে হবে আমাদের? তাহলে বিদেশি বিনিয়োগের দুটি গুরুত্বপূর্ণ নির্ণায়কের মধ্যে একটা হইতেছে স্থানীয় বিনিয়োগকারী যারা আছে তাদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে, যে বিশ্বাসযোগ্যতা স্থাপন করা আর কি, তাদের আস্থা ফিরিয়ে আনতে হবে। বাজারে স্থানীয় বিশেষ করে বিদেশি মুদ্রার তারল্য বৃদ্ধি করতে হবে এবং ব্যবসার প্রক্রিয়া সহজীকরণ করতে হবে, ব্যবহারের যৌক্তিক কর হারের যৌক্তিকরণ করতে হবে এবং নীতির স্পষ্টতা রাখতে হবে, বিশেষ করে দীর্ঘকালীন ধারাবাহিকতা রক্ষা করা। সো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে এটা হচ্ছে কি, প্রথমত বিশ্বাসযোগ্যতা যেটা আছে ওইটাই, মানে স্থানীয় বিনিয়োগকারীদের মধ্যে হচ্ছে আস্থা ফিরিয়ে আনতে হবে, বাজারে স্থানীয় বিশেষ করে হচ্ছে বিদেশি মুদ্রার তারল্য বৃদ্ধি করতে হবে, অর্থাৎ রিজার্ভ বৃদ্ধি করতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। এরপরে আসতেছে হচ্ছে কি ব্যবসার প্রক্রিয়া সহজীকরণ করতে হবে, ডেফিনেটলি কর হারের যৌক্তিকরণ করতে হবে, আমি করটা একটা যৌক্তিক পর্যায়ে রাখবো। এরপরে নীতির স্পষ্টতা, এখানে কোনো সিক্রেট চার্জ যাতে না থাকে এটাও আমাদের হচ্ছে কি করতে হবে, এনশিওর করতে হবে। সো এই ধারাবাহিকতা যদি আমরা রক্ষা করতে পারি, দীর্ঘকালীন ধারাবাহিকতা, তাহলে ডেফিনেটলি বিদেশি বিনিয়োগ বাড়বে, এটা আশা করা যায়। এছাড়াও হচ্ছে প্রণোদনা সৃষ্টি করতে হবে এবং বিভিন্ন পদক্ষেপ নিতে হবে আর কি।